মহিলা বিচারপতিকে কর্মক্ষেত্রে যৌন নিগ্রহের ঘটনায় ধিক্কার প্রতিবাদে গর্জে উঠল শ্রমজীবী নারী সংগঠন। উত্তরপ্রদেশের বান্দ্রা জেলায় সম্প্রতি এক মহিলা বিচারপতির সঙ্গে পুরুষ বিচারপতির বিরুদ্ধে যৌন নিগ্রহের অভিযোগ উঠেছে। এই নিয়ে দেশ জুড়ে শোরগোল উঠে। তারই রেশ ধরে এই ঘটনার নিন্দা জানিয়ে প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন করতে দেখা গেল বাম নারীর সংগঠন ত্রিপুরা রাজ্য শ্রমজীবী নারী সমন্বয় কমিটি। আগরতলার সিটি সেন্টারের সামনে তারা এই বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি পালন করেন। কর্মসূচি থেকে কর্মক্ষেত্রে মহিলাদের উপর যৌন হেনস্থার বিরুদ্ধে মুখর হন সংগঠনের কর্মী সমর্থকরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে নারী নেত্রী পাঞ্চালী ভট্টাচার্য বলেন, এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে দু হাজার বাইশ সালের কোনো একটা সময়। চলতি বছরের পনেরো ডিসেম্বর এই ঘটনা প্রকাশ্যে আসে। পাঞ্চালী ভট্টাচার্য প্রশ্ন তুলে বললেন, খোদ বিচারালয়ের ভেতরেই যদি একজন মহিলা বিচারপতির সঙ্গে এই ধরনের অসভ্য ঘটনা ঘটে, তাহলে দেশের নারীদের নিরাপত্তা কোথায় গিয়ে ঠেকেছে?
অত্র এলাকার ব্যবসায়ী বন্ধুগণ, পথ চলতি মানুষেরা এবং আমাদের প্রিয় বোনেরা যারা এই বিক্ষোভ প্রোগ্রামে সমবেত হয়েছেন, আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে এখানে বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছি। আপনারা জানেন, পত্রপত্রিকায় দেখেছেন, উত্তরপ্রদেশের বান্দাতে একজন মহিলা বিচারক অন্য বিচারকদের দ্বারা যৌন নির্যাতনের শিকার হয়েছেন, অথচ তিনি একজন বিচারক হয়ে এখন পর্যন্ত নিজে কোনো বিচার পাননি। যেখানে একজন বিচারক অন্যান্য অংশের মানুষের বিচার করেন।
Bureau report, Sbharat Live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।